ও জয় গৌরাচাঁদে আরতি কো শোভা কিবা জয় ও জয় গৌরাচাঁদের শোভা জাহ্নবী তটবনে জগমন লোভা জাহ্নবী তটবনে জাহ্নবী তটবনে জগমন লোভা কিবাদ কি ইনেনি নিতাই চাঁদ ভামে গদা দর কি বাদ কি নিতাই চাঁদ বামে গদা ধর নিকটে অদ্বৈত শ্রেণী বস চত্রধর নিকটে কিবা বসি আছেন গৌরাচাঁদ রত্ন সিংহাসন কিবা বসি গৌরাচাঁদ রত্ন সিংহাসনে আরতি করেন ব্রহ্মা আদি দেব গণে। ব্রহ্মা ওই যে ব্রহ্মা আদি দেবগণে, ওই যে ব্রহ্মা আদি দেবগণে, আমার রাধা মাধবের আরতি করেন ব্রহ্মাদি দেবগণে।
আরতি করে ব্রহ্মাদি দেবগণ,
আমার রাধা গোবিন্দের আরতি করেন ব্রহ্মাদি দেবগণে।
গোবিন্দের আরতি করে ব্রহ্মাদি দেবগণ,
ও ব্রহ্মাদি দেবগণে, আমার রাধা মাধবের আরতি করেন ব্রহ্মাদি দেবগণে। তালে তালে আমার রাধা গোবিন্দের আরতি করেন ব্রহ্মাদি দেবগণে। অজয় ব্রহ্মাদি দেবগণে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। কি বনর হরি আদি করি চামর ডোলায়, কি বনর ও হরি আদি করি চামর ডোলায়। সঞ্জয় মুকুন্দ বাস ঘোষ আদি গায়। সঞ্জয় মুকুন্দ বাস। শঙ্খ বাজে ঘণ্টা বাজে বাজে করতাল। মধুর মৃদঙ্গ বাজে পরম রসাল। বহু কোটি চন্দ্র জিনে বদন উজ্জ্বল। অগল দেশে বনমালা করে জলমল। গল দেশে বনমালা করে জলমল। শিব ও শুক নারদ প্রেমে গদ গদ। শিব ও শুক নারদ প্রেমে গদ। আজ ভকতি বিনোদ দেখে গৌরার সম্পদ। নময় বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নময় বিষ্ণুপদায় কৃষ্ণ। এর অস্থির লাগতেছে। ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্ট্যান্ড স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্য পাশ্চাত্য দেশতারিণে।
সরস্বতী দেবে গৌরবাণী জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। জয় শ্রী প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম। ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Rama Hare Rama, Rama Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Govinda bol Hari Gopal bol,
Govinda bol Hari Gopal bol,
Radha Raman Hari Govinda bol,
Radha Raman Hari Govinda bol,
Govinda bol Hari Gopal bol,
Govinda bol Hari Gopal bol,
Radha Madhav Radha Madhav Radhe,
Madhav Radha Madhav
Jai Radha Madhav Radha Madhav Radhe,
Madhav Radha Madhav Radhe.
Namaste Narasimhaya প্রহ্লাদ লাদ দায়িনে। হিরণ্যকশিপুর্বক্ষঃ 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 অশিলাটঙ্কনাখালয়ে শিলাটঙ্কনাখালয়ে ইত নৃসিংহ পরত নৃসিংহ ইতো নৃসিংহ পরত নৃসিংহ যত যত যামি তত নৃসিংহ যত যত যামি তত নৃসিংহ। বহির্নৃসিংহ হৃদয়ে নৃসিংহ বহির্নৃসিংহ হৃদয়ে নৃসিংহ নৃসিংহ মাদিম শরণম প্রপদে। নরসিংহ মাদিম শরণম প্রপদে। তব কর কমলবরে নাকম অদ্ভুত সিংহম ধলিত হিরণ্যকশিপু তন্বিঙ্গম কেশবদিত নরহরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। তব কর
নাকা মদ্ভুত শৃঙ্গম দলিতা হিরণ্যকশিপু তনুভৃঙ্গম কেশবধৃত নরহরিরূপ জয় জগদীশ হরে প্রভু জয় জগদীশ হরে জয় জগদীশ হরে।
তব কর কমল বরে নখম অদ্ভুত সিংহম ধলিত হিরণ্যকশিপু তনুভিঙ্গম ভিঙ্গম কেশবদীত নর হরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। তব কর কমল নখম অদ্ভুত ধলিত হিরণ্যকশিপুতনুবিঙ্গম কেশবদীত নরহরির জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। নৃসিংহদেব জয় নৃসিংহদেব, নৃসিংহদেব জয় নৃসিংহদেব, নৃসিংহদেব জয় নৃসিংহ জয় প্রহ্লাদ মহারাজ জয় ভক্ত প্রহ্লাদ, প্রহ্লাদ মহারাজ জয় ভক্ত প্রহ্লাদ জয় ভক্ত প্রহ্লাদ, প্রহ্লাদ মহারাজ জয় ভক্ত প্রহ্লাদ। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। সকলে প্রণাম নিবেদন করুন। জয় আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা কৃষ্ণ কৃপা শ্রীমতী শ্রীল অভয় চরণ অরবিন্দ ভক্তি বেদান্ত স্বামী জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। ষষ্ঠী গুরু মঠের প্রতিষ্ঠাতা সিংহপুরুষ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ মহারাজ কি জয়, সচ্চিদানন্দ শ্রীল ভক্তি ঠাকুর কি জয়, পরম করুণাময় শ্রীল গৌরকিশোর দাস ভবানী মহারাজ কি জয়, বৈষ্ণব সার্বভৌম সিদ্ধ শ্রীল জগন্নাথ দাস বাবাজি মহারাজ কি জয়, নামাচার্য শ্রীল হরিদাস ঠাকুর কি জয়, শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ সর গোস্বামী গণ কি জয়। প্রেম সে কহো শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ কি জয়, শ্রী রাধা মাধব কি জয়, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, শ্রী রাধা মাধব গৌর নিতাই ভগবান নৃসিংহ জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর সন্ধ্যাকালীন গৌর আরতি কীর্তন কি, গৌর আরতি কীর্তনে যোগদানকারী সমস্ত গৌর ভক্তবৃন্দ কি জয়, আপন আপন পরম দয়াল শ্রী গুরু মহারাজ কি জয়, ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন কি জয়, গঙ্গামাই যমুনায় প্রেম ভক্তি প্রদানী তুলসী মহারানী কি জয়, শ্রীধাম মায়াপুর ধাম কি জয়, বৃন্দাবন মথুরা ধাম কি জয়, শ্রীক্ষেত্র পুরী ধাম কি জয়, অনন্ত কোটি ধাম সমূহ কি জয়, ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন কি জয়, হরিনাম সংকীর্তনে যোগদানকারী সমস্ত গৌর ভক্তবৃন্দ কি জয়, সমাগত গৌর ভক্তবৃন্দ কি জয়, সমাগত গৌর ভক্তবৃন্দ কি জয়, জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সম্মানিত সুধী গৌর ভক্তবৃন্দ, সকলেই সকলের দৃষ্টি আকর্ষণ করছি, সকলে কৃপাপূর্বক মনোযোগ সহকারে শ্রবণ করুন। তো আপনারা সকলে আমাদের মূল প্যান্ডেল যেখানে রয়েছে সেখানে আপনারা চলে যান, সেখানে অনেক ধরনের প্রোগ্রাম রয়েছে, তো আপনারা সেখানে গিয়ে আপনারা প্রোগ্রাম উপভোগ করুন। হরে কৃষ্ণ। সকলে কৃপাপূর্বক নিচে চলে যান। হরে কৃষ্ণ।